মাত্র দু টাকা খরচ করেই কিন্তু সারা মাস আপনারা বাড়ি থেকে মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন, তাও আবার প্রাকৃতিক উপায়ে বন্ধুরা। কোনো রকম কেমিক্যাল ছাড়াই বাড়ি থেকে মশা আমরা তাড়িয়ে ফেলতে পারবো। কারণ মশার উৎপাত এতটাই বেড়ে গেছে যে আমরা যে বাজার থেকে প্রসাধনীগুলো কিনে আনি, মশা মারার তেল, কয়েল, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আর মশা না তাড়ালেও ডেঙ্গুর মতো রোগ আমাদের শরীরে বাসা বাঁধে। বিশেষ করে তো ছোট বাচ্চাদের মশা কামড়ালে বাচ্চারা বুঝতেই পারে না, পরে চুলকাতে থাকে, রক্ত বের করে দেয়। তাই মশার হাত থেকে বাঁচার জন্য বাড়িতেই প্রাকৃতিক উপায়ে কীভাবে মশা মারার তেল তৈরি করে নিতে পারি, চলুন দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা দুটো ন্যাপথলিন। ন্যাপথলিন পোকামাকড় দূর করতে সাহায্য করে, ন্যাপথলিনের গন্ধটা ভীষণ স্ট্রং, মশাও তাড়াতে সাহায্য করে। আর ন্যাপথলিনের দামটাও কিন্তু খুব কম। সবার প্রথমে এখানে আমি ন্যাপথলিনটা নিয়েছি, একটি কাগজের ওপর রেখে ন্যাপথলিনটাকে খুব ভালো করে দেখুন এইভাবে আমি থেতো করে নিচ্ছি। মানে এখানে ন্যাপথলিনটা আমাদের ভালো করে গুঁড়ো করে নিতে হবে, পাউডার মতো বানিয়ে নিতে হবে। একটি পাত্রের মধ্যে ন্যাপথলিনের যে পাউডারটা আমরা তৈরি করে নিলাম সেটাকে আমি ঢেলে নিচ্ছি। সেই সঙ্গে আরও কিছু প্রাকৃতিক উপাদান এখানে নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা নিম পাতা। আমাদের বাড়ির আশেপাশে খোঁজ করলেই আপনারা প্রত্যেকেই নিজের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন নিম পাতা। সেই সঙ্গে আমি নিচ্ছি তেজপাতা। যে উপকরণগুলো নিচ্ছি প্রত্যেকটা উপকরণ মশা তাড়াতে ভীষণ সাহায্য করবে। এবার আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ জোয়ান বন্ধুরা। জোয়ানের গন্ধটাও ভীষণ স্ট্রং হয়, মশারা একেবারেই সহ্য করতে পারে না। একটি পাত্রের মধ্যে, যেটার মধ্যে আমি তৈরি করি, আগেও তৈরি করেছিলাম, এক এক করে নিম পাতা, তেজপাতা, জোয়ান দিয়ে দিলাম। আর এখানে যে আমি ন্যাপথলিনটা গুঁড়ো করে রেখেছি সেই ন্যাপথলিনটাকে এখানে আমি এখন দেব না, এই ন্যাপথলিনটাকে আমি পরে ব্যবহার করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই সরিষার তেল থাকে, খুবই সহজলভ্য, সহজেই হাতের কাছে পেয়ে যায়। আপনারা চাইলে নিম তেলও ব্যবহার করতে পারেন যদি সরিষার তেল হাতের কাছে না থাকে। সুন্দর মিষ্টি গন্ধের জন্য আমরা যে ধূপকাঠি ব্যবহার করি, যে কোনো সুন্দর মিষ্টি ধূপ ধূপকাঠি আপনারা নিয়ে নিন, মানে ঠাকুর ঘরে ব্যবহার করি সেই ধূপকাঠি একটি আমি দিয়ে দিলাম, এতে গন্ধটা সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি কি করব, গ্যাসটা অন করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়েছি। লো ফ্লেমে এটাকে আমরা দু মিনিট মতো ভালো করে একটু ফুটিয়ে নেব। এইভাবে কন্টিনিউ একটু নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু মিশ্রণটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু কোনো লাভই হবে না, কারণ পুড়ে গেলে কোনো গন্ধই তেলের মধ্যে থাকবে না। তাই এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকুন। ভালোভাবে যখন ফুটবে তখন আপনারাই নিজেরাই বুঝতে পারবেন তেল থেকে গন্ধ বের হচ্ছে আর তেলটা রেডি হয়ে গেছে পুরোপুরি।
দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর তেলটা যেহেতু এখনও প্রচুর গরম রয়েছে, তাই তেলটাকে কিছু সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। তেলটা আমার এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা কি করব, তেলটাকে ছেঁকে নেব, কারণ তেলের মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেটা সমেত ব্যবহার করা যাবে না। তাই একটি চা ছাঁকনি নিয়েছি, চা ছাঁকনির সাহায্যে আমি এইভাবে তেলটাকে একটি কাপের মধ্যে, পুরনো কাপের মধ্যে ছেঁকে নিচ্ছি, যাতে তেলটা আমাদের আলাদা হয়ে যায়। এবার হালকা করে একটু চেপে চেপে দেবো, যাতে তেল থাকলে সেটা খুব সহজেই বের হয়ে যায়। এই দেখুন, তেলটা আমি রেডি করে নিলাম। এবার আমি কি করব, যে ন্যাপথলিনটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই ন্যাপথলিনটা তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে একটু মিশিয়ে নিন। হাতে সময় থাকলে রেখে দিতে পারেন, তেলে মিশে যাবে। সময় না থাকলে দানা দানা ভাব থাকলেও কোনো অসুবিধা নেই। মশা তাড়ানোর জন্য এই ধরনের যে কেমিক্যাল ব্যবহার করি, এর অনেকটা দাম দিয়েও কিনতে হয়, আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর এই মেশিনগুলো যে কৌটো পাওয়া যায় তার মধ্যে আমি এই তেলটাকে ভরে নিচ্ছি। একেবারে প্রাকৃতিক একটি মশা মারার তেল আমরা তৈরি করে নিলাম। এই দেখুন, যে নামমাত্র খরচেই বলতে পারেন, এক মাস পুরো চলে যাবে এটা আমাদের। আর এর গন্ধ এতটাই স্ট্রং, এমনকি সুন্দর গন্ধটা, মশা একটিও থাকতে পারবে না। মেশিনের মধ্যে এইভাবে আমি এটাকে সেট করে নিচ্ছি। কিভাবে এটাকে আমরা অ্যাপ্লাই করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যেখানে সুইচ বোর্ড আছে, যেরকমভাবে আমরা এই মেশিনগুলোকে ব্যবহার করি ঠিক সেইভাবে দিয়ে সুইচটাকে অন করে দেব। পাওয়ার বাড়িয়ে দিলে বাড়িয়ে দেবেন, দেখবেন পাঁচ মিনিটের মধ্যেই আপনাদের ঘর থেকে মশা পুরোপুরি চলে যাবে, তাও আবার প্রাকৃতিক উপায়ে নামমাত্র খরচে। তাই মশা তো অবশ্যই তাড়াতে হবে, তা না হলে আমাদের রক্ষে নেই, ডেঙ্গুর মতো রোগ ব্যাধি হবে আমাদের শরীরে। তাই কেমিক্যাল যুক্ত জিনিস ব্যবহার না করে কেমিক্যাল ছাড়াও কিন্তু আমরা মশা তাড়াতে পারি। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।